ভালোবাসলে ইবাদত আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। বলে ও হুজুর, কক্সবাজারের মৌলভী সাহেব আপনি কি করে বলতেছেন নবীকে ভালোবাসলে ইবাদত কবুল হয়? আমি কেন বলবো? আমার আল্লাহ বলে, ও পৃথিবীর মুসলমান, একটু জবানটা খুলে শুনো। আল্লাহ যখন আমার নবীর নূর মুবারক বানাইছে, আমার নবীর নূর মুবারক থেকে আরশ করেছিল, ওই কলম বানাইলো। আল্লাহ কলম রে ডাক দিয়ে বলে, কলম তুমি লিখো। কলম লিখলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু লিখলেন। ও নবীর প্রেমিক বাবা, আমার মুসলমান ভাইয়ের, আমি সকল মুসলমানদের ব্রেনের মধ্যে আমি একটা প্রশ্ন রেখে গেলাম। আল্লাহ কলমকে বলেছে, কলম তুমি লেখো। কলম লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, ও কলম তুমি লিখেছ লা ইলাহা ইল্লাল্লাহ, এক বছর, দুই বছর, তিন বছর না হাজার হাজার বছর লেখার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, কলম, ও কলম তুমি লিখেছ, আমাকে একটু করে দেখাও। কলম ডাক দিয়ে বলে, আল্লাহ রে, আপনি তো সবগুলো দেখেন, সবগুলো জানেন। কারণ আল্লাহ দেখার কথা ওই কারণে বলেছেন, এখানের ভিতরে আমাদের জন্য হিকমত লুকায়িত আছে। আচ্ছা, আল্লাহ তো দেখে, তো আল্লাহ আরেক না দেখো, দেখাইলেন, এখানের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হতে কলম ক্যান্সেল করে দিলাম। কি ইবাদত করলাম রে আল্লাহর, প্রশংসা করলাম আল্লাহর, আল্লাহ হতে বরবাদ করে দিলাম। কি করে দিলাম? আর ইবাদত আর কোনো দাম আছে না? এখন আমাদের ব্রেইন আছে কেনা করে ঢুকুন। আমরা সবাই মুসলমান, এখানে দ্বন্দ্বের কিছু নেই, আমরা সবাই মুসলমান। কিন্তু আগে বুঝেন, আল্লাহ কলম রে বলেছে, কলম তুমি কি লিখেছ? কলম লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, কলম তোমার ইবাদত ক্যান্সেল, বরবাদ, নাশ, কবুল করতাম নয়, কবুল করতাম কিরে আল্লাহ, আই ইবাদত করছি দে অনর, প্রশংসা করছি দে অনর, এরপরও কেন কবুল নই? কোন প্রশ্ন নাই। আল্লাহ এবার ডাক দিয়ে বলে, কলম, ও কলম তুমি আমার নামটা লিখেছ, আমার নবীর নাম তো লেখো নাই। কলম রে, এই কলম তুমি জানো নি, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাউলা কালামা খালাকতুল আফলাক, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ বানাইতাম না, কলম বানাইতাম না, জিন বানাইতাম না, ইনসান বানাইতাম না, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম কিছুই বানাইতাম না। আমি আল্লাহ যা কিছু বানিয়েছি আমার বন্ধুর সেলাই, তুমি কলম রে বানাইছি আমার বন্ধুর সেলাই। কলম আমি প্রথমের ইবাদত গুলা কবুল করি নাই, ক্যান্সেল করে দিলাম, তুমি আবার লেখা আরম্ভ করে দাও। ও কলম, তবে একটা শর্ত তোমাকে দিলাম, একটা অক্ষর বেশিও হইতে পারবে না, কমও হইতে পারবে না। এটার নাম ভালোবাসা। রব্বুল আলামিন এবার কলম রে বলে, কলম তুমি লিখো, কলম লিখলে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলে কলম ক্যান্সেল করে দিলাম, দ্বিতীয়বার আবার লেখা আরম্ভ করে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, কলম একটা অক্ষর বেশি লিখতে পারবে না, কম লিখতে পারবে না। আমি আমার বন্ধুরে কত ভালোবাসি, জগতের মানুষকে বুঝাইতে চাই আমি আল্লাহর নামের মধ্যে যেরকম হবে আমার বন্ধুর নামেও সেই রকম হবে, একটা বেশিও হইতে পারবে না, কম হইতে পারবে না। কলম একটা অক্ষর বেশি হইতে পারবে না, কম হইতে পারবে না। এবার কলম লেখা আরম্ভ করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হাজার হাজার বছর লেখার পরে একেবারে সংক্ষেপে বুঝাইতে চাই, আমরা আল্লাহর ইবাদত করব কেন, নবীকে মহব্বত করব। এবার আল্লাহ কলম রে ডাক দেয়, কলম, ও কলম তুমি কি লিখেছো? বলে আল্লাহ রে, প্রথমবার লিখেছিলাম আপনি ক্যান্সেল করে দিয়েছেন, আল্লাহর একবার লিখেছি, এবার দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ এখন খুশি না বেজার? মাথাও না। প্রথমে কি আছে? কি ভাই, আল্লাহর কথা হইয়ে দেয় না, বেজার কা খোদার বন্ধুর কথা না হবে, আয় আল্লাহ নারাজ। তাহলে বোঝা যায় ও ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং নবীকে মহব্বত করো।